মা কে ছিলেন, মা কি ছিলেন, মা কার কাছে এসেছিলেন, মা কোথায় এসেছিলেন, মা কি করতে এসেছিলেন, মা এখন কোথায় আছেন, মা এখন আমাদের জন্য কি করতে পারে। মা, এই যে মা, মা কি না করতে পারেন? মা ইচ্ছে করলে এই সৃষ্টিটাকে ধ্বংস করে দিতে পারেন। পৃথিবীতে যত মা আছেন তারা যদি একসঙ্গে বলেন যে বাবাদের অত্যাচার আর সহ্য করব না, এবং আমরা সবাই পৃথিবীতে আর নতুন কোনো মানুষ আনব না, যে কটা আছে সেই কটাই, বিভিন্ন দিকে নানা রকম যুদ্ধ হচ্ছে, এখন সব বড় বড় নানা যুদ্ধের প্রস্তুতি চলছে, ইউক্রেনে হচ্ছে, রাশিয়ায় হচ্ছে, তারপরে আফগানিস্তান মাথার উপর বসে আছে, ওদিকে পাকিস্তান আছে, সারা পৃথিবীতে এখন ভীষণ উদ্বেগ অবস্থা। এবং যারা পৃথিবী শাসন করছেন তাদের, আমাদের কোনো ভূমিকম্প হচ্ছে না, কিন্তু তাদের আসন কম্প হচ্ছে, এবং তারা নানাভাবে চেষ্টা করছেন কী ধরনের আরও উন্নত বিমান তৈরি করা যায়, সমুদ্রের তলায় আরও কোন ধরনের রকেট টর্পেডো চালানো যায়, অ্যাটম বোমাটাকে আরও কত ছোট করা যায়, এমন করা যায় কি যে আমরা পকেটে নিয়ে ঘুরব, কেউ যদি আমাদের সঙ্গে বিশেষ তর্কাতর্কি করে একটু ছোট্ট করে ছেড়ে দেবো। তা এইরকম একটা পৃথিবীতে যেসব মা আছেন সেই সব মায়েরা যদি একত্রিত হয়ে হঠাৎ ঘোষণা করেন সৃষ্টি স্টপ, যে কটা আছে সে কটা আস্তে আস্তে সময়ে মরে যাবে এবং পৃথিবী শূন্য খাঁ খাঁ করবে। একটি গান আছে, মা যদি মা নিদয়া হতো পৃথিবী শুকায় যেত। এখানে অবশ্যই মাকে বলা হচ্ছে আমাদের ধরিত্রী মাতাকে, কিন্তু শুধুমাত্র মা কি, মা শব্দের সঙ্গে কি ধরিত্রীর সম্পর্ক, ফসলের সম্পর্ক, তা তো নয়। মা হচ্ছেন পরিবেশ, মা হচ্ছেন মানসিকতা, মা হচ্ছেন পৃথ্বীর ভূমণ্ডল, মা হচ্ছেন হৃদয়ের অনুরণন এবং কম্প, মা হচ্ছেন আমাদের আনন্দ, মা হচ্ছেন আমাদের বিষাদ। একটা মানুষ তার পরিচয়, সেই পরিচয়ের অন্তরালে যে সুন্দর সাজসজ্জাটি, যেটিকে বলে ড্রেসিং, সেটির দায়িত্ব, সেটির চালিকা, সেটির নায়িকা হচ্ছেন মা। এটি বিগ মা, ক্যাপিটাল মা। আমরা যখন বাড়ি থেকে বেরোই তখন বেশ সেজে গুজে বেরোই, যখন বড় হয়ে যাই তখন নিজেই নিজেকে সাজাই। কিন্তু যখন ছোট ছিলাম তখন তো আমার মা আমাকে সাজিয়ে দিতেন, কত রকমভাবে সাজাতেন। এবং আমি ছেলে হওয়া সত্ত্বেও আমার মা হয়তো কপালে একটা টিপ লাগিয়ে দিলেন। এই যে ড্রেসিং, শুধু পোশাক পরিচ্ছদ নয়, আমার অন্তরে মানুষটি আছে যেটিকে আমরা মানুষ বলে সম্মান করব, সেই মানুষ নামক সত্তাটিকে কে তৈরি করবেন? আমার মা। কারণ আমি তার থেকে উত্তরাধিকার সূত্রে আমার জীবনের, আমার অস্তিত্বের অর্ধেকটা পেয়েছি। আমার পিতা আমার অর্ধেকটা দিয়েছেন, এবং দুটির সংযোগের ফলে left and right, left and right, right and left, এই যে একটা কম্বিনেশন, এটা তো বায়োলজিক্যালি স্বীকৃত। ভগবান শ্রী রামকৃষ্ণ বলছেন, কেউ খাঁটি পুরুষ এবং কেউ খাঁটি নারী নয়। কেন? তার কারণ হচ্ছে, ঠাকুরের কাছ থেকে আমি এটা জেনেছি এবং মহাভারতে নাকি আছে কোনো একটা জায়গায়, কোনো পুরুষই কিন্তু 100% পুরুষ নয়। ঠাকুরকে প্রশ্ন করা হলো কেন? বললেন, পুরুষদের স্তনের মুখে বৃন্ত আছে ছোট আকারে, এই বৃন্তধারী পুরুষটাও কিন্তু নারী। একমাত্র শ্রীকৃষ্ণ ছিলেন পুরুষ। তাহলে আমরা এই পৃথিবীতে পুরুষ বলে চিহ্নিত যারা এবং নারী বলে চিহ্নিত যারা, তাদের মধ্যে আদা আদি ভাগাভাগি হয়ে আছে। তা এইরকম একটা অবস্থায় মা, এই মা নামক অস্তিত্বটি, মা নামক সৃজনী শক্তিটি মা নামক ধারিণী পরিমণ্ডলটি, এটিকে তুচ্ছ করা যায় না। এইটি সব। আমরা যখন মায়ের কোল থেকে নেমে পড়ি, তারপরে যখন লায়ক হই, তখন আমরা তো মাকে চিনতে পারি না, এবং সেটাই নাকি গৌরবের। Who is mother and who is father? ভারতবর্ষে আমাদের চেয়ে বিভিন্ন সংস্কৃতি, বিশেষ করে ধর্মীয় সংস্কৃতি তৈরি হয়েছে। তার মূল লক্ষ্যটা হচ্ছে যে একটা এমন সিস্টেম তৈরি করা যাতে সমগ্র বিশ্বটাকে আমরা ধরে রাখতে পারি, এবং একটা কমপ্লিট পৃথিবী যেখানে জীব জন্তু গাছপালা আকাশ বাতাস সমুদ্র সব কিছু থাকবে, একটা মুঠোর মধ্যে ধরা থাকবে। কোনো একটা বলতে পারবে না যে আমি থাকবো তুমি থাকবে না। তাহলে কি হবে? Ecological imbalance. অতীতে তো আমরা তো বিজ্ঞান নিয়ে চর্চা করতাম না, কিন্তু আজকে বিজ্ঞানীরা যে বড় শঙ্কিত হয়ে পড়েছেন, পৃথিবীর টালমাটাল হয়ে যাবে নাকি। ভগবান শ্রীরামকৃষ্ণ একটি নিক্তির কথা বলতেন, সেখানে কিন্তু তিনি এইটি বলতেন যে নিক্তির দুটি পাল্লা আছে, তার একটি কাঁটা আছে, নিচের কাঁটা আর ওপরের কাঁটা, এই দুটো যেন এক হয়ে থাকে। এটি তিনি বলতেন, তোমরা সকলে ঈশ্বর মনস্ক হয়ে থাকো, ঘড়িতে 12টা বাজিয়ে রাখো, যাই কিছু করো না কেন নিক্তির ব্যালেন্সটিকে ঠিক রাখো। আবার তুলসীদাসজি বলছেন যে যখন বাঁ দিক পাপের দিকটা ভারী হয়, সেটি কিন্তু ভূমির দিকে নেমে যায়, পুণ্যের দিকটা উপরে উঠে যায়। আর পুণ্যের দিকটা যখন ভারী হয় তখন পাপের দিকটা উপরে উঠে যায়। তাহলে এটা একটা অদ্ভুত ব্যাপার যে এটি ভূমির দিকে নামে কোনটি না সৎটি। তা এই যে একটা অঙ্ক বলছেন যে এই ব্যালেন্সটা রাখতে হবে। এর সঙ্গে মায়ের কি যোগ? এর সঙ্গে দক্ষিণেশ্বরে ভগবান শ্রী রামকৃষ্ণের কি যোগ? এর সঙ্গে জয়রামবাটির কি যোগ? এর সঙ্গে কামারপুকুরের কি যোগ? এরকমও তো প্রশ্ন হতে পারে। তা ভগবান শ্রীরামকৃষ্ণ একদিন হাসতে হাসতে বলেছিলেন যে আমি অলক্ষ্যে, বলছেন যে গঙ্গায় আমি তো চান করি, তা ওপর দিয়ে যে বান আসে, তিনি রোজ নিত্য স্নান করতেন, গঙ্গার চালচলন হাবভাব সবই তিনি হাড়ে হাড়ে বুঝতেন। বললেন ওপর দিয়ে যে বান আসে সেগুলো একটা ঢেউ এসে আছড়ে পড়ে আবার পেঁচিয়ে গিয়ে চলে যায়, কিন্তু তলা দিয়ে যে বান আসে, চোরা বান, তাতে পায়ের তলার বালিগুলো সরে যেতে থাকে এবং তখন ডুবে যাবার সম্ভাবনা খুব বেশি। আমি গঙ্গার ধারের ছেলে, আমার জীবনের 75-76 বছর আমি দিনে দুবার গঙ্গা স্নান করতাম এবং সারা গঙ্গায় আমি আমার জীবনের অনেকটা কেটেছি, বহু রকম বান দেখেছি। তা ঠাকুরের এই যে অভিজ্ঞতা, এটার সঙ্গে আমি অত্যন্ত একমত। চোরা বান বড় সাংঘাতিক বান। তা ভগবান শ্রী রামকৃষ্ণ বলছেন যে আমি চোরা বানের মতো, আমি ধীরে ধীরে তোমাদের ভেতরে প্রবেশ করব। কাকে নিয়ে করব? আমার সঙ্গে একটা শক্তির দরকার। তিনি বারে বারে একটি কথাই বলতেন, দেখো শিব কি তার অবস্থা। মাঝে মাঝে আমার নিজেরই দুঃখ হয়, অমন সুন্দর দশাসই চেহারা, তিনি পড়ে আছেন মাটিতে, চোখটিও খুলছেন না, জিভটা বেরিয়ে আছে কিনা জানি না, ওটা ওপাশে আছে, আর বুকের ওপর মা দাঁড়িয়ে আছেন জিভ বের করে। দেখি কাণ্ড। বললেন আমি, মা বলছেন যে আমি এই মহাকালকে আমার পায়ের তলায় চেপে রেখেছি। এটি একটি থিওরি। আর স্বামী ভগবান শ্রী রামকৃষ্ণ বলছেন আরেকটি আছে, সেটা হচ্ছে ওই যে নিষ্ক্রিয় নির্গুণ শিবরূপী ব্রহ্ম, তিনি কিন্তু নিজে কিচ্ছু করতে পারেন না, তিনি ওরকম পড়েই থাকবেন। শক্তির যোগ চাই, তবেই তিনি তার ধ্বংসের কাজ কি গঠনের কাজ সেটি করতে পারবেন। আমার মনে আছে এই প্রসঙ্গে একটা কথা বলি, শক্তি। আমি একটি জায়গায় একটা জায়গায় যেতাম, সেখানে বাড়িওয়ালা এবং ভাড়াটে। তা আমি বাড়িওয়ালার পক্ষে নয়, আমি ভাড়াটের দিকে। তা রোজ দিকে ওদের সঙ্গে ঝগড়া হয় এবং ভাড়াটেকে তোলার জন্য বাড়িওয়ালা নানা রকমের পদ্ধতি, জল কেটে দিচ্ছে, বিদ্যুতের লাইন কেটে দিচ্ছে, বারান্দা দোতলার বারান্দা থেকে একতলায় জল ছুটছে, কিছুতেই যাচ্ছে না। তখন ওই বাড়িওয়ালা করেছেন কি, এত বড় বড় শুকনো লঙ্কা কিনে এনেছেন বড় বাজার থেকে, কিনে এনে একটা মালসায় রেখেছেন, রেখে সেইটা আগুনে চাপিয়েছেন। এইবার এমন ঝাঁঝ আর এমন সে ভয়ঙ্কর কাণ্ড, আমি গিয়ে দেখি বাড়িওয়ালা এবং ভাড়াটে দুজনেই রাস্তায় বসে আছে। আমি শুধু কি হলো, ভাড়াটে বলে ক্যালকুলেশনটা বড় বাজে হয়ে গেছে। আমি কেন? বাড়িওয়ালা বলছে না, কেন আপনি কি করলেন? বলে লঙ্কা পোড়া দিয়েছিলাম, শুনেছি ভূত পালায়, তা বাড়িওয়ালা ভাড়াটে পালাবে না? তাহলে দুজনেই ভূত আর মানুষ দুজনেই তো বসে আছেন বাইরে। বললেন না, আমি দেখলাম শুকনো লঙ্কা পোড়ালে ভূতও পালায়, ভগবানও পালায়, বাড়িওয়ালাও পালায়, সবাই পালায়। এরই নাম হচ্ছে শক্তি।
ঠাকুর সেই কারণে বলছেন, Maa Sarada কে বলছেন, তাকে যখন গিরিশচন্দ্র প্রশ্ন করেছিলেন, গিরিশবাবু তো যে কোনো প্রশ্ন যাকে করতে পারতেন, কারণ তার একটা অদ্ভুত ব্যক্তিত্ব ছিল। 19th সেঞ্চুরির একজন অন্যতম পার্সোনালিটি, ব্যক্তিত্ব, সেটি হচ্ছেন গিরিশ ঘোষ। তিনি কি না করতে পারেন, এবং তিনি যাই করুন না কেন তার সাত খুন মাপ, কেন তিনি ভক্ত। দ্বিতীয় তিনি প্রতিভাবান, তৃতীয় তিনি একজন নট, চতুর্থত ভগবান দক্ষিণেশ্বরের ভগবান শ্রী রামকৃষ্ণ, যিনি সব কিছু ত্যাগ করেছেন, একমাত্র মাকে ছাড়া কিছু জানেন না এই পৃথিবীতে, তিনিও গিরিশবাবুর নাটক দেখতে যেতেন। সেই গিরিশচন্দ্র দক্ষিণেশ্বরে একদিন বলছেন, ঠাকুরকে বলছেন, প্রায় এইরকমই ভাষা, আপনার বাড়ি নেই, বিষয় সম্পত্তি নেই, কোনো এখনকার কালে থাকলে বলতেন যে ওই আপনার আধার কার্ড, প্যান কার্ড নেই, আপনার কোনো পার্সোনাল ঠিকানা নেই, আপনার কোনো মোবাইল নেই, এরকমই হয়তো বলতেন। তা আপনি হঠাৎ নাচতে নাচতে জয়রামবাটিতে গিয়ে আপনার থেকে বয়সে অনেক কম একটি মেয়েকে প্রায় কোলে করে তুলে নিয়ে এলেন কেন, কারণটা কি? তখন ঠাকুর বলছেন, কারণটা শুনবে। এই রামকৃষ্ণ এই পৃথিবীতে কি জন্য এসছে বলতো? গিরিশবাবু বললেন, কেন? ঈশ্বর দর্শন করবেন। ঠাকুর বলছেন, ঈশ্বর কি হাতের মোয়া? চাইলেই তোমাকে দর্শন দেবেন। ঈশ্বর দর্শন অত সোজা নয়। তাহলে আপনি এলেন কেন? আমি এলাম এই কারণে যে তোমরা প্রত্যেকেই যুগ যুগ ধরে আসবে, পরিবার করবে, গৃহী হবে, এবং এই যে পরিবারটি গঠন করবে তার মূলে আছে বিবাহ। একজন পুরুষ এবং একজন নারী মিলিত হবে এবং একটি সুন্দর সংসার হবে, যেটিকে শিবের সংসার বলে, সুখের সংসার। আজকে যদি আমরা কোনো মনস্তাত্ত্বিকের কাছে যাই তাহলে তিনি কি বলবেন? আমেরিকান লোক, তারা তো ডলার কিং, তারা আমরা একটা ফ্ল্যাট কিনে হইচই করি। আমার পরিচিত কয়েকজন যারা আমেরিকায় দীর্ঘকাল আছেন, তারা নিউ টাউন আর ওইদিকে তিনটে চারটে ইচ্ছে হলেই একটা করে ফ্ল্যাট কিনছেন। তা তাদের তো টাকার কোনো অভাব নেই।
অতএব টাকাই যদি তোমার জীবনের সমস্ত সুখ এনে দিতে পারে, আর তুমি একাই যদি সমস্ত কিছু ভোগ করে সুখী হতে পারো, তাহলে তোমার থেকে মূর্খ এই পৃথিবীতে দ্বিতীয় কেউ নেই। তার কারণ তুমি কতদিন ভোগ করবে, ভোগ করবে তোমার শরীর, আর তুমি যেই ভোগটি শুরু করবে এই রকমভাবে শুরু হবে। ব্লাড সুগার, সব খাওয়া বন্ধ। ওই যেমন রামমোহন রায় বলেছিলেন, অন্যে কবে কথা তুমি রবে নিরুত্তর। লোকে আইসক্রিম খাচ্ছে, চমচম খাচ্ছে, ল্যাংচা খাচ্ছে, তুমি বসে বসে হাঁ করে দেখছো, পকেট ভর্তি পয়সা, কারণ তোমার সুগার। এবার তোমার সুগার, তারপরে তোমার কোলেস্টেরল বেশি, তোমার হার্টের ব্যাপার, তোমার লাংস ভালো করে কাজ করছে না, তুমি টাকা নিয়ে কি করবে? আচ্ছা এবার ঠিক আছে, ঘোপ ঘটা করে বিয়ে করেছো। এখন আবার আমি লক্ষ্য করলাম যে আমাদের সেকালে আমাদের বিয়ে বা পারিবারিক কাজকর্মগুলো যার কাজ সে সেই বাড়িতেই করত, এবং সেখানে একটা মঙ্গল কাজ হলে বাড়িটা পবিত্র হতো, এবং সেখানে কতগুলো চিহ্ন রাখা হতো যেগুলো দেখে আমরা বুঝতে পারতাম যে এখানে একটা দুটো তিনটে ভালো কাজ হয়েছে। আজকাল তো সে হয় না। তার কারণ এই সেদিনে আমাকে একজন খুব বড় লোকের বিয়ে বাড়িতে যেতে হলো, যেতেই হলো। তা আমি গেলাম, আমি নেমে ঢুকছি, আমার হাতে একটা এরকম কার্ড ধরিয়ে দেওয়া হলো। তো আমি বললাম এটা কি? বললেন এটা হচ্ছে গিয়ে ট্র্যাকিং। ট্র্যাকিং কি? বললেন আপনি ভেতরে ঢুকবেন তো, তা কোথায় কি আছে আপনি তো জানেন না। ও ওখানে একটা নকশা করে দেওয়া আছে, আপনি ঢুকে ডান দিকে গিয়ে বাঁ দিকে গেলে দেখবেন টি চা, ওখান থেকে বেরিয়ে বাঁ দিকে গিয়ে আরেকটু এগিয়ে ডান দিকে গেলে কফি, আরেকটু দূরে গেলে আপনি পাবেন আইসক্রিম। আমি বললাম আসল খাবারটা কোথায় পাবো? বললেন এইবার আপনি হাঁটতে থাকুন, হাঁটতে হাঁটতে একটা হ্রদ দিঘি পাবেন, দিঘির পাশ দিয়ে গিয়ে দেখবেন চমৎকার একটা নৌকো ভাসছে। নৌকো? বললেন হ্যাঁ, ওখানে সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে উঠে যাবেন, ওই ভেতরে খাবার আয়োজন করা হয়েছে। আর বরকনের জন্য আমি একটা শাড়ি নিয়ে গেছিলাম, বললেন ওরা কোনো প্রেজেন্টেশন নেবে না, ওটা আপনি পুকুরের জলেও ফেলে দিতে পারেন বা আমার কাছে দিয়ে যান, বাড়ি যাওয়ার সময় নিয়ে যাবেন। আমি তো টলবল করে ওখানে উঠলাম, আমাকে কেউ চিনতেই পারলো না।
আমি গিয়ে একটা চেয়ার টেনে নিয়ে ভয়ে ভয়ে বসলাম। অনেকক্ষণ বসে থাকার পর মনে হলো যে আমাকে নেমন্তন্ন কার্ডটা ছিল ওটা দেখাবো কিনা। তারপর বললাম আমার দরকার নেই। আমি আস্তে আস্তে উঠলাম, উঠে বাইরে বেরিয়ে এলাম। সঙ্গে সঙ্গে দেখলাম উর্দি পরা একজন এসে আমার সামনে একটা ট্রে ধরলো। সেখানে দেখলাম রূপক তমক মোড়া পান মশলা ইত্যাদি। আমি বললাম আমার তো খাওয়াই হয়নি, তাহলে পান খাবো? বলে ঠিক আছে, আপনি বাড়ি নিয়ে গিয়ে খেয়ে পানটা খেয়ে নেবেন। বলে আমি আস্তে আস্তে বেরিয়ে এলাম। শুনলাম 1 কোটি টাকা খরচ হয়েছে তার মেয়ের বিয়েতে। তারপরে কয়েক মাস পরেই শুনলাম বিয়ে ভেঙে গেছে। যা, মেয়ে একদিকে চলে গেছে, ছেলে আরেকদিকে চলে গেছে। ঠাকুর সেই কথা গিরিশচন্দ্রকে বলছেন, আমি তোমাদের কি করে সংসার করতে হয় সেটাও শেখাতে চাই গিরিশ ঘোষ।